তারা বলবে, এটাই আমাদের পূর্বে রিজিক দেওয়া হয়েছিল, আর তাদের এর অনুরূপ জিনিস দেওয়া হবে, আর সেখানে তাদের জন্য পবিত্র স্ত্রী থাকবে, আর তারা সেখানে চিরকাল থাকবে। নিঃসন্দেহে আল্লাহ মশার বা তার চেয়ে ছোট কোনো কিছুর উদাহরণ পেশ করতে লজ্জা পান না। আর যারা ঈমান এনেছে তারা জানে যে এটি তাদের প্রভুর কাছ থেকে সত্য। কিন্তু যারা অবিশ্বাস করে তারা বলে, এই উদাহরণ দিয়ে আল্লাহ কি উদ্দেশ্য করেছিলেন, যার দ্বারা তিনি অনেককে বিভ্রান্ত করেন এবং এর মাধ্যমে তিনি অনেককে পথ দেখান, আর এর মাধ্যমে তিনি কেবল অবাধ্যদেরকেই পথভ্রষ্ট করেন না, যারা আল্লাহর সাথে অঙ্গীকার দৃঢ় করার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ যা সংযুক্ত করার নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে বিপর্যয় ছড়িয়ে দেয়। এরাই ক্ষতিগ্রস্ত। তোমরা কিভাবে আল্লাহর সাথে অবিশ্বাস করতে পারো, যখন তোমরা মৃত ছিলে এবং তিনি তোমাদের জীবন দিয়েছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু দেবেন, তারপর তিনি তোমাদের পুনর্জন্ম দেবেন, তারপর তার কাছেই তোমাদের ফিরিয়ে আনা হবে। তিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে তা সৃষ্টি করেছেন। অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং তাদেরকে সাতটি আকাশে পরিণত করলেন, আর তিনি সবকিছু সম্পর্কে সর্বজ্ঞ। আর যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাব, তখন তারা বলল, তুমি কি পৃথিবীতে এমন কাউকে স্থাপন করবে যে তাতে বিপর্যয় সৃষ্টি করবে এবং রক্তপাত করবে, অথচ আমরা তোমার প্রশংসার সাথে তোমার পবিত্রতা ঘোষণা করব এবং তোমার পবিত্রতা ঘোষণা করব? তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তা তোমরা জানো না। আর তিনি আদমকে সকল নাম শিক্ষা দিলেন, যদি তুমি সত্যবাদী হও। তারা বলল, পবিত্র তোমার, তুমি আমাদের যা শিক্ষা দিয়েছ তা ছাড়া আমাদের আর কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই তুমি সর্বজ্ঞ, সর্বজ্ঞ। তিনি বললেন, তাদের নাম বলো। তারপর যখন সে তাদের নাম বলে দিল, তখন সে বলল, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয় জানি, আর আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো? আর যখন আমরা ফেরেশতাদের বললাম, আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করল, ইবলিস ছাড়া, যে অস্বীকৃতি জানাল এবং অহংকারী ছিল। আমরা বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং এখান থেকে যেখানে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে খাও, কিন্তু এই গাছের কাছে যেও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তারপর শয়তান তাদেরকে সেখান থেকে পদস্খলিত করে এবং তারা যে অবস্থায় ছিল তা থেকে তাদের সরিয়ে দেয়। আর আমরা বললাম, তোমরা নেমে যাও, একে অপরের শত্রু হও এবং তোমাদের জন্য পৃথিবীতে কিছুকালের জন্য থাকার জায়গা এবং ভোগের জায়গা থাকবে।
তারপর আদম তার প্রভুর কাছ থেকে হেদায়েতের বাণী লাভ করলেন। তারপর তিনি তার প্রতি ক্ষমাশীল হলেন। নিঃসন্দেহে তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। আমরা বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। আর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত আসবে, তখন যারা আমার হেদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। কিন্তু যারা কুফরি করবে এবং আমাদের বার্তাকে অস্বীকার করবে, তারাই জাহান্নামের অধিবাসী। তারা সেখানে চিরকাল থাকবে। হে বানি ইসরাইল!